পুরুলিয়া জেলার কেন্দা এলাকায় এর আগে এত বড় হসপিটাল ছিল না। এই প্রথমবার কেন্দার নিকটবর্তী পিঁড়রা গ্রামে একটি অত্যাধুনিক এবং উন্নত চিকিৎসা পরিষেবাযুক্ত হসপিটাল গড়ে উঠেছে এবং ইতিমধ্যেই এই হসপিটালে স্বাস্থ্যসাথীর পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন রকমের সরকারি সুযোগ সুবিধাও পাওয়া যাচ্ছে। পাশাপাশি উন্নত এবং অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত দিয়ে চলেছেন। এই হসপিটালের নাম হচ্ছে মানভূম বিসিএম হসপিটাল। কেন্দা এলাকায় এই অত্যাধুনিক এবং উন্নত পরিষেবাযুক্ত এই হাসপাতাল গড়ে ওঠায় এলাকার চিকিৎসা পরিষেবায় এক অনন্য নজির সৃষ্টি হয়েছে। আমরা এই হাসপাতালের চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরছি আপনাদের কাছে।
কেন্দা এলাকায় প্রথম এত বড় হাসপাতাল। হ্যাঁ, কেন্দা থানা এলাকার পিড়রা গ্রামে গড়েছে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবাযুক্ত Manbhum B C M hospital and diagnostic centre. এখানে রয়েছে সার্জারি বিভাগ, মেডিসিন বিভাগ, ক্রিটিক্যাল কেয়ার বিভাগ, স্ত্রী ও প্রসূতি বিভাগ, চক্ষু বিভাগ, ডায়ালিসিস বিভাগ, অর্থোপেডিক বিভাগ, চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, চব্বিশ ঘন্টা প্যাথোলজি, চব্বিশ ঘন্টা ডিজিটাল পাঁচশো এম এ এক্স রে, চব্বিশ ঘন্টা ইসিজি পরিষেবা সহ সমস্ত রকম চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে। অভিজ্ঞ ডাক্তারবাবুরা চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য হাসপাতালে উপস্থিত থাকেন। তাই কেন্দা এলাকার মানুষের হাতের কাছে উন্নত চিকিৎসা পরিষেবার নতুন দিগন্ত খুলে দিয়েছেন মানভূম বিসিএম হসপিটাল। এর আগে কেন্দা এলাকায় এরকম বড় উন্নত পরিকাঠামোযুক্ত কোনো হাসপাতাল ছিল না। তাই হাসপাতাল গড়ে ওঠায় চিকিৎসা পরিষদের ক্ষেত্রে অনেকটাই সুরাহা মিলছে এলাকার সাধারণ মানুষকে, আর তাদেরকে ছুটতে হচ্ছে না দূর দূরান্তের হাসপাতালে। এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা অত্যন্ত ভালো, এমনটাই জানাচ্ছেন হাসপাতালে ভর্তি থাকা রোগী এবং রোগীর পরিজনেরা।
এলাকার মানুষের খুবই সুবিধা, কারণ রাত্রিবেলা অধিকাংশ বর্ষাকাল আগামী দিনে তো আসছে, তাতে দেখা যাবে বর্ষাকালে আমরাকে পুরুলিয়া না হয় পুঞ্চা ছুটতে হয় এবং অত্যন্ত গাড়ির ব্যাপার আছে, খরচের ব্যাপার আছে। এই এলাকা আমাদের সামনে হয়েছে। আমি আজকে দেখলাম হসপিটালটা একটু ঘুরে, তাতে দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে বেড আছে এবং থাকার ব্যবস্থাটা খুব ভালো আছে। এটা মানুষের আমাদের খুবই এখানে আনন্দের বিষয় হয়েছে যে এটা একটা গড়ে উঠলে আগামী দিনে আরও আমরা বড় বড় জেলা, বিশেষ করে রোগীদের অসুবিধা বেশি হয়, সেগুলা সাশ্রয় অনেকটা আমরা এখানে পাবো।
এই যে স্বাস্থ্যসাথীর পরিষেবা এখান থেকে পাওয়া যাচ্ছে, তাতে সাধারণ মানুষ কতটা উপকৃত হয়?
সাধারণ মানুষ খুবই উপকৃত, যেহেতু সরকারিভাবে যেহেতু স্বাস্থ্যসাথীতে কিছু পয়সা সরকার দেয় এবং সেটা হয়তো অনেক বড় বড় অপারেশন আছে, সেখানে মানুষ পারবে না অর্থ জোগাতে, তাহলে স্বাস্থ্যসাথী থাকলে মানুষ সেটা অনেকটা সাশ্রয় পাবে।
আপনার
কেমন এখানকার পরিষেবা কেমন?
ভালো, খুব ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
বরাবাজার থেকে। হ্যাঁ, পুরুলিয়াতে দেখেছিলাম, তিন দিন ছিল ওইখানে। তো ওইখানে ওখানে তিন দিন করার পর বলছে এখানে নাই, বাঁকুড়া চলে যাও।
ওখানে দেখেননি?
তারপর আমি দেখছি এখানে নতুন একটা খুলেছে, এই আবার এথা চলে এসেছি আমি।
এইখানে কীরকম সার্ভিস, এখানকার ডাক্তার, নার্স বা বাকি সবার?
খুব ভালো, পর পরিষ্কার, খাবার দাবার টাইম টু টাইম, সব কিছু খুব খাবার ভালো দেয়।
ওরা এখানে ভালোর জন্য এখানে অ্যাডমিশনই হয়েছে, সব থেকে খুব ভালো।
কী নিয়ে অ্যাডমিশন হয়েছে এখন?
আমার এই পায়ে ব্যথা,
এখন ঠিক আছেন তো?
এখন ঠিক আছে।
এরকম একটা গ্রামের মতো জায়গাতে এত সুন্দর একটা বড় হসপিটাল তৈরি হয়ে করেছে, কতটা সুবিধা হবে এলাকার মানুষের?
অনেক সুবিধা এখানে। আমাদের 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 আমার পক্ষে তো অনেকেই ভালো।
ইতিমধ্যে সমস্ত রকমের চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে কেন্দা থানাতে পিড়রা গ্রামের মানভূম বিসিএম হসপিটালে। রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধাও। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের জন্য যে বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, সেই কার্ডের মাধ্যমে হাসপাতাল থেকে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়।
এই হসপিটালে বিভিন্ন রকমের পরিষেবা আছে, যেমন স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিশেষ সুবিধা আছে। আর
কোন কোন রোগের চিকিৎসা হয়?
এখানে সব রকমের রোগের চিকিৎসা করা হয়।
কোন কোন ডাক্তারবাবুরা আসছেন বিশেষ করে এখানে?
সার্জেন বাবুরা আছে এবং মেডিসিন ডাক্তারবাবুরা সবাই আছে। Appendix, hernia, hydrocele, kidney stone এবং gallbladder stone, fistula, normal delivery, micro surgery, চোখের ছানি, এছাড়া সমস্ত কিছু অপারেশন করা হয় এখানে। আর স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হয় এবং সিভিকদের যে স্বাস্থ্যসাথী কার্ডগুলো আছে সেই স্বাস্থ্যসাথী কার্ড এখানেও ভ্যালু আছে এবং চালু করা হয়েছে। আশেপাশে তো সেরকম কোনো হসপিটাল নেই বা এখানে এটা একটা খুব একটা বড় প্রতিষ্ঠান।
হয়।
আরেকটা জিনিস জানতে চাইবো, এটা তো একটা প্রত্যন্ত এলাকা, মানে বেশি টাকা খরচ করে চিকিৎসা করার মতো অনেকের ক্ষমতা থাকে না। এখানে কি মানে কম খরচ, কতটা কম খরচে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখানে একদম ন্যূনতম খরচা, একদম কম খরচার মধ্যে অপারেশন করা হয়।
এখানে টেস্টগুলো কি এখান থেকে হবে না বাইরে থেকে করে আনতে হবে?
না, যে টেস্টগুলো আছে আমাদের এখান থেকে সমস্ত কিছু হয়, এক্স রে হয় এবং ইসিজি টিসিজি এগুলো সমস্ত কিছু হয় এবং আমাদের নিজস্ব ল্যাব আছে, সেই ল্যাবের মাধ্যমে যে প্যাথোলজি ল্যাব সেগুলো সমস্ত কিছু এখানেই হয়।
তবে প্রত্যন্ত কেন্দা এলাকায় এই ধরনের একটি হাসপাতাল গড়ে ওঠায় চিকিৎসা ক্ষেত্রে এলাকার মানুষের অনেকটাই সুরাহা হবে বলে আশাবাদী এলাকার জনসাধারণ। আপনার নিকটবর্তী কেন্দা এলাকায় চব্বিশ ঘন্টা এই হাসপাতাল খোলা রয়েছে। যে কোনো চিকিৎসা পরিষেবা নিতে যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine অথবা seven three eight four eight six five six one six এই নম্বরে।